কাস্টম স্টার্ট হতে যাচ্ছে, সবাই স্কাইলার নিয়ে আসো।
দাঁড়া নোবরা, ক্যারেক্টার স্কিল অফ থাকবে। বাহু, তুই তো জানিস আমি কত বড় লেভেলের নোবরা। মুভমেন্ট স্পিড না থাকলে আর ক্যারেক্টার স্কিল অফ থাকলে আমি খেলতেই পারবো না।
হ্যাঁ, তোর দ্বিতীয় বাবা ঠিকই বলেছে, অন্তত মুভমেন্ট স্পিডটা 125% কর।
ক্যারেক্টার স্কিল তো আমি নই রাখবো, যাই হোক না কেন। খেলার ইচ্ছা হয় খেল, না হলে মায়ের ভোগে যা। জয় রেড কাস্টম,
জয় রেড কাস্টম, জয় রেড কাস্টম। সবাই নিজের নিজের AWM reload করে নে।
সব নোবরারা ওয়াল প্যাক কর আর বসে যা নিয়ে ডবল ভেক্টর। ইয়া আহ, সালা এই প্রি অর্ডারের গ্লোয়ালটা কত ভারী।
আজ আমরা খেলতে চলেছি রেড কাস্টম। আমাদের যে যতই মারুক তবু আমরা কাস্টম ছেড়ে যাব না। তোরা কেউ কাস্টম ছেড়ে পালাবি না তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথমে আমরা পালাবো। কাস্টম শুরু হয়ে গেছে। ইয়া ইয়া ইয়া।
নোবরার দল প্রথম রাউন্ডেই চালা AWM।
সব নোবরারা ওয়াল প্যাক করে বসে আছে, গিয়ে ওয়াল ভেঙে দে।
সবাই ডবল ভেক্টর নিয়ে রেডি হয়ে যা।
ইয়া ইয়া ইয়া।
এবার চালা double vector.
East or west, double vector is the best. Yeah.
আরে এদের সবার হাতে তো ডবল ভেক্টর। আরে পালা এখান থেকে, পালা। আরে সবাই পালালে আমি একা একা কি লোন উলফ খেলবো?